কবি মল্লিকা সেনগুপ্তের বীরপুরুষের মা। মনে করো যেন বিদেশ ঘুরে খোকাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে, একলা মা আর একলা ছেলে, ডাকাতগুলো দেখতে পেলে কি হবে বল বীরপুরুষ খোকা? তুই করবি যুদ্ধ আর আমি রইব বোকা। স্পষ্ট বলছি তা হবে না আর, তুই ওদের তীর ছুঁড়লে আমিও দেব মার। একশো বছর পার করে মা বদলে গেছে রোরো, এখন মায়ের পিঠে চড়ে দেশ বিদেশে ঘোরো। তবু তেমন তেপান্তরের মাঠে ডাকাত এলে আগুন জেলে কাঠে মার ছেলে দুজন লড়ব যুদ্ধ, হারব জিতব আমরা অনিরুদ্ধ। ওদের একে ফর্টি সেভেন থাক, ভয় পাবো না আমরা দেব হাঁক। জনমানুষ জোট বাঁধুন গ্রাম শহর থেকে, আওয়াজ পেলে পালাবে প্রত্যেকে। তুই বলবি মা গো তোমার কি জোর দুই হাতে, আমি বলবো ভাগ্যে রোরো ছিল আমার সাথে।